বন্ধু মনে রাইখো ভাইয়া একটা কথা শক্ত কই রাগ ছেলে বাপ এই কপাল পৃথিবীতে উপার্জনের কোনো কাজে কাজে লাগে লাগে না হাত পাও মানুষের বিভিন্ন উপার্জনের কামে এই কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না দেখ কোনো কাজের জন্য ওইটা দিয়ে কোনো উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এ কপালের এটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর কি এটা আল্লাহ তালা কেন বানাইছেন খুদার কসম রব্বুল আলমিন এই কপাল শুধুই সেজদার জন্য বানাইছে শুধু সেজদার যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা নেয় তুই মানুষও না মানুষের বাচ্চাও না ইনসানের কোন কাতারে সে পড়ে না সে কোনো মানুষের কাতারে পড়ে না ইনসানের কোন কাতারে পড়ে না যার কপালে সেজদা কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে উল্ জবাহাতে আলাল জমিনের মধ্যে কি রাখা এই তো কপাল রাখাটারে কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য